Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব আলু আর বরবটি দিয়ে পোস্ত। তার উপকরণের করণে লাগবে আমার আলু, বরবটি, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার আমি শিলে বেটে নেব দুই চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে নেব। একটুখানি জল দিয়ে বেটে নেব যাতে তাড়াতাড়ি করে পেশাটা হয়ে যায়। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে আর পাঁচ ফোড়ন। এবার আলুটাকে ছেড়ে দিলাম। আলুটা দেওয়ার পরে যখন লাল লাল হয়ে আসবে আলুটা, তখন আমি বরবটিগুলো দিয়ে দেবো। এবার বরবটিটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে পরে বেশ একটু মজে যাবে, তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এবার ওইটা মজে আসলে পরে পেঁয়াজটা, তখন আমি দিয়ে দেবো টমেটো কুচি, তারপরে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ওর পরে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো হাফ হাফ চামচ করে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো যাতে সবজিটা একটু মজে যায়। এবার ঢাকনাটা খুলে দেখলাম, তারপরে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, এক চামচ মতন চিনি। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপর আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। গা মাখা গা মাখা ঝোল থাকবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সবজি গলে একটু ঘেঁটা ঘেঁটা ভাব হয়ে আসবে, তারপরে আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার বরবটি আলু দিয়ে পোস্ত। ধন্যবাদ সবাইকে।